জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতার ওপর আঠাইশ রাউন্ড গুলি চালিয়েছিল তহিদুল ইসলাম। চার আগস্ট চাঁদগাঁও এলাকায় একাই বিদেশি শুটার গান ব্যবহার করে গুলি চালিয়েছিল সে। এরপর থেকে পলাতক ছিল তহিদুল ইসলাম। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে শুক্রবার বিকালে সাতক্ষীরার কামাননগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ।
আর আমার ঘরে অসুস্থ ছিল আমার মেয়ে, সেই জন্য আমাকে বলছে, আমাকে টাকা দিয়েছে পাঁচ হাজার।
কে টাকা দিছে?
মধ্যে
কি কোন দলের রাজনীতি করে?
ও যুব দল
কি বলছে? কি জন্য টাকা, কয় টাকা দিবে?
দিছে পাঁচ হাজার টাকা।
যুব কি? যুব
যুব দলের
এটা কি যুবলীগ না যুবদল?
যুব দল, যুবলীগ না যুব যুব দলের।
যুব দলের
আপনাকে ওদিন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর গুলি করতে কে বলছিল সেটা বলেন।
বলছে মন্ত্রী, মন্ত্রী
হ্যাঁ, ওই দিনটা কে?
এটা কি এসরারের বন্ধু মদ্দিন? মদ্দিন, এসরারের বন্ধু মদ্দিন। নাম কি? পুরো নাম বলেন না, কি বলছেন বলেন।
মন্ত্রী বলছে যে তোকে টাকা দিব, আর আমারও পুরনো অনেক আছে, এই কাজটা করলে মামলা সব।
কয় টাকা দিছিল আপনাকে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এই তোমরা একটু ছবি তুলে রাখি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।